আসসালামু আলাইকুম। আমি হাজির হলাম এবার নতুন এক ভিডিওতে। তো এবার এসলাম আমরা যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর দুই নম্বর, ওখানে। তা আমরা চিড়িয়াখানা গেট থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করে আমরা হাঁটতেছি। চলেন আমরা সামনের দিক যাই। এখানে দেখেন যে আমাদের ডান পাশে এটা চিড়িয়াখানার যে পরিচালক ওনার কার্যালয়। ওখানে আপনারা কোনো কিছু কমপ্লেন বা কোনো সমস্যা আপনারা এখানে জানাইতে পারবেন। তো চলেন আমরা আবার ভিতর দিক যাই। দেখেন এটা একটা পাখি, আমরা এটি চিড়িয়াখানাতে মূলত দেখতে পাই, আর এটি আপনার বেশিরভাগ উত্তর অঞ্চলে দেখতে পাওয়া যায়। এক ধরনের বক পাখি বলা হয় এটাকে। এখানে অনেক ধরনের পাখি আছে। আমরা প্রথমে পাখি দিয়ে শুরু করলাম আর কি। দেখেন এখানে অনেক ধরনের বক আছে, যে বকগুলো আমরা সাধারণত দেখতে পাই না। এটি আপনার আহ বাটি অঞ্চলের দিকে বেশিরভাগ পাওয়া যায়। এটি একমাত্র যারা শহর বা থাকেন বা তারা হয়তো সহজে দেখতে পারবেন না। আর এই দেখেন এটি হরিণ, আমার সবচেয়ে সুন্দর একটা জিনিস। আমি হরিণগুলোকে অনেক পছন্দ করি। দেখেন এখানে শিংওয়ালা শিং ছাড়া এরা কি সুন্দরভাবে শান্ত শিষ্ট পরিবেশে এরা ঘাস খাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আপনারা আসলে সরাসরি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কতটুকু সুন্দর ওদের শরীরের, কারণ আল্লাহ নিজ হাতে ওদেরকে সৃষ্টি করেছে। তো এবার আমরা চলে যাব। আর এখানকার রাস্তাগুলা আপনার পাহাড়ের ঢালু পাহাড়ের এরকম অবস্থায়। আর এখানে আপনার মূলত থাকে হইছে বাঘ। চলুন আমরা বাঘ মামার সাথে দেখা করব। এই জায়গাটা হইছে হরিণ। দেখেন অনেক দূর থেকে হরিণগুলা অনেক দূরে দেখা যাচ্ছে। এগুলা বয়ে কাছাকাছি আসে না, অনেকগুলো আবার কাছে আসে। চলেন আমরা এখন সামনের দিকে আগাই। এখন আমরা চলে যাব বাঘ মামার কাছে, যে বাঘগুলা জঙ্গলের রাজা বলা হয়। আজকে আমরা সরাসরি তাদের সাথে সাক্ষাৎ করব, তাদেরকে দেখব। সত্যি কথা বলতে কি, আসলে চিড়িয়াখানায় আপনি সকাল সকাল না আসলে আপনি আসলে সবকিছু উপভোগ করতে পারবেন না। আমি সবাইকে সাজেস্ট করব, যারা আপনারা সকালবেলা আসবেন তাহলে আপনি সারাদিন সবকিছু দেখতে পারবেন। ওই দেখেন দূরে হরিণগুলো দেখা যাচ্ছে, অনেক হরিণ এখানে চিড়িয়াখানার ভিতরে অনেক হরিণ, যা অন্য অন্য তুলনায় হরিণগুলো অনেক বেশি।
এটি আসলে আপনারা বনে গেলেও তো সুন্দরভাবে দেখতে পারবেন না, এতগুলো একসাথে পাবেন না। তা আমরা আজকে একসাথে অনেকগুলো হরিণ দেখলাম। এই যে একটা পুকুর, পুকুর বা ঝিল যাই বলেন, অনেক সুন্দর। আমার হাতের বাম পাশে দেখতেছেন। আর এখন আমরা চলে আসি বাঘ মামার কাছে। এখানে আবার কুমির আছে, দেখেন কুমির দেখা যায় কিনা। ওই যে দূরে দেখতেছেন ওটা কিন্তু বাঘ, ওই যে দেখেন আসতেছে। দেখেন আমার ক্যামেরাতে কতটুক দেখা যাইতেছে আমি জানতে পারতেছি না। দেখেন এই দূরে থেকে কিন্তু বাঘটারে দেখা যাইতেছে। বাঘ কিন্তু মাঝে মধ্যে যে পানিতে আসে গোসল করার জন্যে, তখন দেখতে খুবই ভালো লাগে। আর বাঘগুলা যখন হংকার দেয় তখন কিন্তু পুরা চিড়িয়াখানায় মনে করেন যে অনেক মানে অনেক দূরে থেকে আওয়াজ শোনা যায়। এবার আমরা চলে যাচ্ছি একবারে কাছাকাছি, দেখা যায় কাছাকাছি কতটুকু দেখা যায় বাঘের খাঁচার। আমরা এখানে একটু বসবো, অনেক হাঁটা হয়েছে, একটু বসে রেস্ট করব, তারপরে আমরা অন্যদিক যাব। দেখেন এই পুকুরটার মধ্যে মাঝে মধ্যে শাপলা ফুল এখনো ফুটে নাই। শাপলা ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যায়, অনেক ভালো লাগে। এখানে মাছ আছে কিন্তু, আবার খুব বড় বড় মাছ আছে এখানে।